মর্নিং, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মর্নিং বলছি কিন্তু বাজছে এখন ঘড়ির কাঁটা সাড়ে বারোটা। যাকে মায়ের কাছে চলে এসেছি।
সাড়ে বারোটা কোথায়?
হ্যাঁ, সাড়ে বারোটা বাজছে, একটা।
একটা।
দেখো আমার ছেলে বলছে একটা বাজছে, কিন্তু কি করব, দেরি হয়ে গেছে। আর কি আমি ইচ্ছে করে একটু দেরি করেছি যে আজকে তাড়াহুড়ো করে রান্না করব না, রান্না তো সেরকম কিছু করব না, শুধু ডিমের ঝোল ভাত করব, যার জন্য একটু দেরি করেই রান্নাটা বসিয়েছি আর কি। সত্যি কথা বলতে প্রত্যেক দিন আর কি এত রান্না বাড়া রান্না বাড়া ভালো লাগে না। আমি আজকে আর কি প্ল্যান করেই নিয়েছিলাম আমি ফাঁকি মারবো, রান্নার পরে ফাঁকি মারবো, তাই ফাঁকি মারছি আজকে। এই যে বক ফুলের বড়া হবে, বক ফুলগুলো একদম পুরো কাত হয়ে গেছে, ফ্রিজে ছিল তো যার জন্য কাত হয়ে গেছে। বক ফুল দিয়ে আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের দিয়ে একটু করবো তাহলে বেশি হয়ে যাবে একটু, যার জন্য। আর বড় ছেলে তো আবার খাওয়া বন্ধ করে দিয়েছে, ও আবার এই যে এক বাটি ওর জন্য চিকেন স্যুপের মতো করেছি, এটা খাবে। বললো মা আমি ভাত টাত খাবো না, আমি চল খেতে হবে না, তাহলে রান্না আর কোনো কিছু সেরকম নেই, তা রান্নাতে ফাঁকি তো মারতেই পারি আমি, তাই না? আর ছোটো ছেলে ও কোনো ব্যাপার না, ওকে যেটুকু দেবো যা দেবো সেটুকু খেয়ে নেয়, অসুবিধে করে না, খেতে চায় না যেটুকু কি মানে খেতে চায় না। এই কিছুক্ষণ আগে অনেক জোর ঠোর করে ম্যাগি দিয়েছি যে খেয়ে নে, আর আমাদের মহারাজ ছাতুমুড়ি খেয়ে নিয়েছে। আমাদের এই শীতকালটা না ছাতুমুড়ি খুব চলে আর কি, ছাতুমুড়ি হলে আর কোনো কিছু প্রয়োজন পড়ে না। শুধু এখন তো আর কি যখনই রাস্তায় তাকাচ্ছি বা যেখানেই তাকাচ্ছি দেখছি সবাই কি সুন্দর ঘুরতে যাচ্ছে, পিকনিকে যাচ্ছে, কেউ এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। আমি দেখেই আনন্দ করছি, দেখে দেখেই আনন্দ করছি। যাওয়ার কোনো এখন জায়গা নেই আপাতত, ঘরেই থাকতে হবে, আর কি করব, সবার তো সমান যায় না। এরকম আর কি আমাদের থার্টি ফার্স্টে আমরা আর কি প্রেস ক্লাবে যেতাম, কলকাতা প্রেস ক্লাব। আমার হাজব্যান্ড আর কি তার মেম্বার আছে ওখানে, খুব মজা হতো খুব। এখন যেহেতু আর কি অসুস্থ, যার জন্য আর হবে না যাওয়া। কলকাতা প্রেস ক্লাবে এত মজা হতো, নাচ গান খাওয়া দাওয়া দেদার হতো। সেই সব দিনগুলো আর কি মনে পড়ছে। আজ থেকে পাঁচ ছ বছর আগেও আর কি হয়েছে গেছি, কিন্তু এখন একদমই হচ্ছে না, কারণ একটু বেশি জার্নি করতে পারে না। এই মাঝে আমি নার্সারি নিয়ে গেছিলাম, নার্সারিতে যেও না এসে না আর কি কাহিল হয়ে শুয়ে পড়েছে, আর কি মনে হচ্ছে আর শরীরে দিচ্ছে না তার। তা শুধু শুধু মানুষটাকে এখন টেনে আর কি বিরক্ত করে লাভ নেই, তাই না? যার জন্য আর বিরক্ত করছি না। এই হচ্ছে জীবনযাপন চলছে। যাকে কালকে ছোট ছেলে মেয়েগুলোকে পাঠিয়েছি আমি, যা তোরা ঘুরাই, কারণ ওদেরও তো এই বয়সটা বারবার আসবে না, না এখন যদি না ঘুরে আমি যা তোরা ঘুরে, তাই ছেলে মেয়ে ছেলে মেয়ের আর কি বান্ধবী, ওরা যেখানেই যায়, আমার ছেলে মেয়ে যেখানেই যায় বেশিরভাগ ভাই বোন একসাথে যায় আর কি, আলাদা বন্ধুদের সাথে খুব কম যায়, তা ভাই বোনের সাথেও বন্ধু যায়। তাই মেয়ে গেছে, ছেলে গেছে, আর মেয়ের বান্ধবীরা গেছে, সবাই মিলে ব্যান্ডেল চার্চে ঘুরতে গেছিলো। আমিই পাঠিয়েছি, যা ঘরে বসে বসে থেকে। ছেলেটা তো আর কি ছোটো ছেলেটা একটু মাঝে মাঝে মন খারাপ হয়, সবাই কি সুন্দর যায় মা বেড়াতে, ঘুরতে যায়, কলকাতায় যায় এরকম বলে। আমি যা ঘুরে আসুক, ঘুরে এসছে কালকে। আমি আবার বলছি কবে যাবি, আবার থার্টি ফার্স্টে না এর সাথে? বলে না দেখছি। আবার মামা নিয়ে যাবে এদেরকে, আর কি আমার ভাই, ভাই নিয়ে যাবে মুর্শিদাবাদ। বাচ্চাদেরকে যদি যতটা পারা যায়, আমার মনে হয় বাচ্চাদেরকে মা বাবা না বন্ধুর মতো মেশা উচিত। আর মা বাবা যদি সেই এই যে এই বয়সে যেমন ঘুরতে যাওয়া এই সব এগুলো যদি একটু নিজেরাই যদি ফ্রিভাবে পাঠায় তাহলে না অনেক সুবিধা হয়, অনেক ভালো হয়। তাহলে বাইরের বন্ধু খুঁজতে চাইবে না বাচ্চা, তাই না? ওই কারণেই আর কি ছেলে মেয়েকে বন্ধুর মতো, বড় ছেলেকেও বলি ভাই বোনকে বন্ধুর মতো দেখবি, বন্ধুর মতো মিশবি, তাহলে ওরা বাইরের জগৎটা আর চাইবে না, বাইরের জগৎটা চাইবে না। আর যদি বাচ্চাটাকে একা হয়ে যায় ঘরে, তাহলে সে বাইরের জগৎ চাইবেই, যে বাইরে হাই হ্যালো করুক, তাই না? এখন রান্না বসাচ্ছি, ভাত বসিয়ে দিচ্ছি, ছেলের চিকন স্যুপও হয়ে গেছে, এখন বড়াটা ভাজবো আর একদম ঢালাও ডিমের ঝোল করবো, হয়ে যাবে রান্না আমার। এদিকে ভাত ফুটছে আর এদিকে ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা কষা কষা হবে। টমেটো কেটে দেবো, একদম কাঁচা লঙ্কা দিচ্ছি। আমাদের শুকনো লঙ্কা মানে খাওয়া ভুলেই গেলাম আমরা, আর শুকনো লঙ্কা খাবো না ভেবেই নিয়েছি। আমার বড় পুত্রদেব খেতে বসে পড়েছে, চিকেন স্যুপ খাচ্ছে বাবু, চিকেন স্যুপ। অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি, অনেক দিন বলতে অনেক দিন পরই যাচ্ছি। এই ঠান্ডায় আর ইচ্ছে করে না বেরোতে। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, মাঝে দুটো বাড়ির পরেই বাপের বাড়ি চলে আসলাম। বাপের বাড়ি সপ্তাহখানিক পর আসলাম, দুটো বাড়ির পরে এদিকে। অনেক সময় আবার মাসও গড়িয়ে যায়। এই হচ্ছে আম্মার অবস্থা, এদিকে আম্মা দেখে, এদিকে আম্মার নাতিও দেখে, মুখটাকে সিরিয়াল দেখছে আম্মা, আম্মার নাতি। ঠিক কি না মিঠি বল?
হুম, দিদি অফ করেছে?
না দিদি দেখে না।
হ্যাঁ অফ করেছে।
মেয়ে আসছে রুমি, তার কোনো হুদিস আছে বলো? সিরিয়াল দেখছে, ওই যে তার সাথে নাতিও। ইস দেখো দেখো কি হারে সিরিয়াল দেখে। আর আমার ভাইয়ের বউটা খেটে খেটে মরছে, আর দুজন সিরিয়াল দেখছে। বাপের বাড়ি ঘুরে চলেও আসলাম, এক ঘন্টা এক ঘন্টা বাপের বাড়ি ব্যাস। দেখো এখন এই রাতেরবেলা বাজারে যাচ্ছি, বাড়ির পাশেই এক ভাই আসে, সে ভ্যানে বাজার নিয়ে বসে, তা সেই ভাইয়ের কাছেই যাচ্ছি এখন বাজার আনতে এই ঠান্ডার মধ্যে, কারণ কালকে শনিবার, কিছুই ঘরে বাজার নেই, এখন বাজারটা করে নিয়ে আসি। এই রাস্তার সামনেই বাজার বসে, আজ তো শুক্রবার, আজ দোকান বন্ধ আছে, তাই বাজারটাই করে নিয়ে আসি। ভালো দেখে দেবেন, হ্যাঁ, এমনি বাজারগুলো টাটকাই আছে।
আর এটা এক কিলো আড়াইশো হলো তিনটে।
ঠিক। টুক করে বাজারটা সেরে আসলাম। এখন অনেক কাজ আছে, এখন রাতের আবার রান্না বসাতে হবে। যেরকম হয় আমাদের সংসারের কাজ আর কি, বরকে খাওয়াতে হবে, ছেলেপুলেকে দিতে হবে, সমস্ত কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো এখন আমি সেরে নিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আশেপাশের মানুষদেরকে ভালো রাখবেন। ঠান্ডা প্রচণ্ড, এখন জল ঘাটা যাবে না, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি।